হ্যালো এভরিওয়ান, তো আগের ভ্লগে শেয়ার করেছি আমরা দীঘা এসেছি। আর দীঘা আসার পর যে ভিডিওগুলো করেছি একসাথে না শেয়ার করতে পারছি না, মানে একটা ভ্লগের মধ্যে শেয়ার করা সম্ভব না, কারণ অনেকটা টাইমের ভিডিও হয়ে যায়, তো সেখানে সমস্যা হয়, যার জন্য ছোট ছোট করে আবার ভিডিওগুলো ভ্লগগুলো করতে হয়।
ঘাটে না বাবা, সমুদ্র।
তো যাই হোক, তো আজকে আমাদের প্রথম দিন সমুদ্রে যাওয়ার, তো ওখানে একটু এনজয় করবো, তো সবাই মিলেই বেরিয়ে পড়েছি। আর নেক্সট ভিডিওর মধ্যেও আপনাদেরকে শেয়ার করব। তো প্রত্যেক দিন এভরিডে এভরিডেরগুলো আলাদা আলাদা করে ছোট্ট ছোট করে শেয়ার করব। তো এই যে আমরা এখন যাচ্ছি সমুদ্রে, তো যাই হোক, তো ভীষণ এক্সাইটেড।
হিরো হিরোইন যাচ্ছে সব একটা শর্ট প্যান্ট।
অনেক দিন আগে এসেছিলাম, মানে সাত আট বছর আগে দীঘা এসেছিলাম, তখন অবশ্য আমার ছেলে হয়নি। এত ভিড় কি বলবো, এর আগে না এত ভিড় ছিল না। আমি যে ভিডিও শ্যুট করব আর তারপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, আর ভালো লাগছিল না, এত মাঝে এত লোকজনের মাঝে না ভিডিও আর ভালো লাগছিল না, তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
পুরীর না ফুটকির মেলা জামা এ দীঘার পুরীর ভালো বালি মানে খাওয়া কখন হবে?
তারপর যাই হোক স্নান টান করে মানে সমুদ্র থেকে যাই এনজয় করে চলে এসেছিলাম।
শুকনো ভাত শুধু কখন খাওয়াবে? এরপরে
আর এই যে এখন খেতে এসেছিলাম, তো খাওয়া হয়ে গেছিলো।
খেতেও পাচ্ছিস না, একটু একটু খেতেও পাচ্ছিস না, আবার উঠবিও না।
আর আদিরা ভাত না খেয়ে উঠে পড়েছে অল্প একটু খেয়ে, আর সবার খাওয়া হয়ে গেছে, ওই লাস্ট দাঁড়িয়েই আছে।
দেখ পাপা সব কি করেছে, খাবার ফিনিশ করেছে সবাই ওরা, বলা কাকাইরা।
আর আমার গলার অবস্থা একদম খারাপ, বাড়ির থেকেই ঠান্ডা জ্বর ছিল, আর দীঘা থেকে আরোই খারাপ হয়ে গেছিলো।
আর এখানে সব রয়ে গেছে। বললে কেন তুমি খাবে না?
আর যাই হোক, আদি তো দাঁড়িয়েই আছে, খাবে না, ওর মনে মনে অনেক আশা নিয়ে যে আমি খাবো। আর আমাদের সবার খাওয়া কমপ্লিট। আর আমার একটা দাদা এখন আমাকে ডাকছে, সুপর্ণা ভিডিও করে দে, না যাই হোক ফটো তুলে দে, যাই হোক বলছে। আর এই যে আমাদের গাড়ি, মানে এটা করে আমরা এখন নিউ দীঘা যাবো।
আর
অনেকদিন পরে হাজবেন্ডের সঙ্গে একটু লং ট্যুরে এসেছি, আর সাথে আছে অলি আদি, মানে ওদেরকে নিয়ে একটু বেশি এক্সাইটেড আছি, কারণ ওরা এতটাই খুশি হচ্ছে, হয়তো সেটা নিজের চোখে না দেখলে হয়তো নিজের নিজেও বিশ্বাস করতে পারতাম না, মানে এতটাই ভালো লাগছে, নিজেকেই নিজেকে বিশ্বাস করতে পারছি না যে দুটো পুচকিকে নিয়ে আমি নিজেই চলে আসলাম। যাই হোক, সবাই অনেক হেল্প করেছে, নাহলে আমি নিজের নিজে এতটা সম্ভব হতো না, অনেক কষ্ট হতো। সবাই খুব হেল্প করেছে, কারণ দুটো যা বিচ্ছু। যাই হোক, ভ্লগের মধ্যে বকবক করতে করতে কখন যে আমরা চলে এসেছি, গাড়ির থেকে নেমে পড়েছি, আমি সেটা নিজেও খেয়াল করতে পারিনি। আর তারপরে এই যে আদিকে নিয়ে আছে ওর পাপা, আর এদিকে অলিকেও নিয়ে আছে, তো যাচ্ছে। আর আমরা চলে এসেছি নিউ দীঘা। তো নিউ দীঘাতে আমরা এখন থাকবো, একটু সময় কাটাবো। আর অনেক দোকান বসেছিল, তো খুব ভালো লাগছিলো, জিনিসগুলো অনেক সুন্দর। তো আমিও কিছু টুকটাক কেনাকাটি করেছি, যেগুলো পরে সময় পেলে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব।
তো আমার অনেক দিন পর গিয়ে দীঘাটা বেশ ভালোই লাগছে। অনেক দিন পর কি অনেক বছর পর খুব সুন্দর লাগছিল, অনেক আলাদা হয়েছে, অনেক চেঞ্জ হয়েছে, খুবই সুন্দর লাগছে। তবে চিনতে পারছিলাম না দীঘাটাকে, আমি হয়তো ভাবছিলাম সে আগের মতোই, তো আগের মতো তার নেই, সেটা আগেও আমি ফোনে দেখেছি, তো রিয়েল দেখে অনেকটাই ভালো লাগছিল। তো খুব এনজয় করেছি, তা হয়তো আর ভাষায় প্রকাশ করা যাবে না। খুব এনজয় করেছি, খুব মজা করে কাটিয়েছি।
পাপা, আমার পাপা কই? অলি,
আর এই যে এখন ভাই বোনের চললো দুষ্টুমি।
এই সৃজা শোনো না, একটা কথা শোনো। পাপান একটা কথা শোনো পাপান। এই তোমাদের কেমন লাগছে সৃজা? কেমন লাগছে সোনা? কথা বলতে পারো না, এত আনন্দে মত, এত আনন্দ।
যে ডাক্তার এসে ছবি তুলছে, ছবি তুলছে, শোনেন শোনেন।
ছবি তোলাতে তোমাদের সমস্যা হচ্ছে। আও সৃজা, কি দেখছো সোনা?
আমি বলেছিলাম এবার তোকে তোকে ডুব মারবো।
আর না বাবা, অনেক অনেক খেলেছো জল নিয়ে। সমুদ্রের ঢেউ দেখতে খুব ব্যস্ত তুমি।
আর এই যে ফিল্মের স্টাইলে শাহরুখ খানের স্টাইল নিয়ে তিনি এখন পোজ দিচ্ছেন, ফটো না ভিডিও করছে ভগবানই জানে, আমি এখনও পর্যন্ত জানি না যে ওর বন্ধু ওর ফটো করেছে না ভিডিও করেছে। যাই হোক, ও পোজ দিচ্ছিল, আমি ভিডিওই করে নিলাম, আমার বেশ ভালো লাগলো। আর আজকের ভ্লগ এই পর্যন্ত, আর নেক্সট ডেতে শেয়ার করব আমরা অন্যদিন দীঘাতে কোথায় কোথায় গিয়েছি সেগুলো শেয়ার করব অন্য ভ্লগের মাধ্যমে।